হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছেন। হ্যালো গাইস, আমি মুরগিদের পিছনে দৌড়াচ্ছি। আমি আজকে গ্রাম ঘুরে ঘুরে দেখব আর তোমাদেরকে দেখাবো। ওয়াও, কি সুন্দর মূলা! মূলা মূলা গাছ, ওই যে মূলা দেখা যাচ্ছে।
নাম
ওয়াও, কি সুন্দর কতগুলা।
আচ্ছা ভিতরে
হ্যাঁ, দাঁড়াও না করো। এই দেখো মূলা দেখা যাচ্ছে, এই যে মূলা, আমার খুব ভালো লাগছে।
ধরো কানে ধরো, আস্তে করে ধরো, ছিঁড়ো না।
ওয়াও, কি সুন্দর! আমাদের দেশে কত সোনালি রঙের ধান, দেখো কি সুন্দরভাবে ঝুলে আছে। এগুলো দিয়ে আমরা ভাত খাই। হ্যালো ফ্রেন্ডস, এটা হলো একটি মাজার। এই মাজারের নাম হলো পাঁচ পীর মাজার। আমরা এখানে জিয়ারত করতে এসেছি। চলো বন্ধুরা, ভিতর থেকে ঘুরে আসি।
ধরো, যাও যাও, তার সাথে তো বুঝবো মানুষ।
মাজারের চারপাশটা খুবই সুন্দর।
আজ না, আজ না, জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো। হুম, গেটের ভিতরে আর যায় না, ওইদিকে গিয়ে গেটের সামনে দাঁড়াইতে হবে।
আল্লাহ জানাবে বাবা।
যাও।
উপর দিয়ে দেন, উপর দিয়ে, ওই যে এদিক দিয়ে, এই দিক দিয়ে দেন। হ্যাঁ, আল্লাহ আল্লাহ রে ইয়া।
বিসমিল্লাহ। সে হলো আমার খালাতো বোন, তার নাম হলো আবিদা।
হুম, Thank you. সাইডে করে সোজা আসতে থাক, আস্তে আস্তে আর কামাদের যাবো।
আম্মু, দেখো কত সুন্দর একটা ঘোড়া, কি কিউট! ওয়াও, কি সুন্দর লেজগুলো, কি সুন্দর, ওর চুলও আছে।
রকেট তুলে দিচ্ছে। দেখো রকেট, কি সুন্দর। হ্যালো ফ্রেন্ডস, আমরা আরেকটা মাজারে এসেছি জিয়ারত করতে।
ওই যে ভিতরে টাকা দাও, ওই যে ভিতরে দিয়ে দাও, ওই যে দান বক্স। হ্যাঁ, ওটার উপরে দিয়ে দাও, ফাঁক থাকলে ফাঁকে দাও, ফালাই দাও,
বিসমিল্লাহ।
যাও।
হ্যালো ফ্রেন্ডস, এইটা হলো একটা মাজার, আমার নানুর বাড়ি। এইটার নাম হলো সাপবাড়ি মাজার। গোল গোল গুরুনি রাঙা মাথা চিরুনি, গোল গোল গুরুনি রাঙা মাথা চিরুনি, গোল গোল গুরুনি রাঙা মাথা চিরুনি। গাইস দেখো চাঁদ, দেখো কি সুন্দর লাল আবহাওয়া, কি সুন্দর। হ্যালো ফ্রেন্ডস, কে কে দিনের বেলা সূর্য এবং চাঁদ দেখেছেন আমাকে কমেন্ট বক্সে জানান। গাইস দেখো চাঁদ উঠতেছে, সূর্য ডুবতেছে, কি সুন্দর। আমার খুব আনন্দ হচ্ছে। লা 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 লা।